আষাঢ় মাস প্রায় শেষ হতে চলল, তারপরেও বৃষ্টি নেই দক্ষিণবঙ্গে। কেন? তাতে আলিপুর যা জানালো তা হলো, ঠিক যে জায়গায় এই সময় মৌসুমী অক্ষরেখা অবস্থান করে, তা যার প্রভাবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকে, সেই পরিস্থিতি নাকি এখনো আসেনি। ফলে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসই বহাল থাকবে। তবে সব জেলার জন্য নয়, কিছু কিছু অংশে অল্প ভারী বৃষ্টি হলেও হতে পারে বলে মনে করছে হাওয়া অফিস। ধীরে ধীরে বৃষ্টি কমার ইঙ্গিত দেওয়া হয়েছে উত্তরবঙ্গে। মূলত অন্ধ্রের উপর তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরেই এবার বৃষ্টির প্রভাব কমবে উত্তরবঙ্গে। তবে এখনই থেমে যাচ্ছে না। তাই গত কয়েকদিনের মতন আগামী কয়েকদিনও উত্তরবঙ্গের জেলাগুলিতে বহাল থাকবে হলুদ সতর্কতা, যার জেরে কিছু কিছু অংশে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে আজ রবিবার বেশ কিছু অঞ্চলে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে এই সম্ভাবনা থাকছে। এদিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আঠাশ ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। থাকবে আর্দ্রতাজনিত গরমও।